ঘুম আমাদের শরীরকে চাঙ্গা করে পরবর্তী দিনের কাজের জন্য তৈরি করে। এটি আমাদের জন্য অত্যন্ত জরুরি। অধিকাংশ মানুষই রাতের বেলায় ঘুমান। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ঘুমাতে যান তখনই চারটি কাজ করতেন। মূলত ঘুমানোর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করতেন সেই সুন্নাতগুলো মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের আগে এই চারটি কাজ করতেন। ভালোভাবে বিছানা ঝেড়ে নিতেন। বুখারী ছ হাজার তিনশো বিশ নম্বর আয়াত। ঘরের দরজা আল্লাহর নামে বন্ধ করতেন। বুখারী পাঁচ হাজার ছয়শো তেইশ। শয়নের সময় দোয়া পাঠ করতেন, যেমন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। বুখারী ছ হাজার তিনশো চোদ্দ। ডান কাত হয়ে শয়ন করতেন। বুখারী ছয় হাজার তিনশো পনেরো। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে পাঁচটি কাজ করতে বলেছেন। এক, সাধারণত সতর খোলা অবস্থায় না শোয়া। তিরমিজি দু হাজার সাতশো উনসত্তর। দুই, বিনা কারণে উপুড় হয়ে শয়ন করতে নিষেধ করেছেন। তিরমিজি দু হাজার সাতশো আটষট্টি। তিন, ঘুমানোর সময় আগুনের বাতি জ্বালিয়ে না রাখা। তিরমিজি আঠারোশো তেরো। চার, দুঃস্বপ্ন দেখলে পার্শ্ব পরিবর্তন করে শোয়া। মুসলিম পাঁচ হাজার নশো এক। পাঁচ, নাপাক অবস্থায় ঘুমাতে হলে শরীরের নাপাক স্থান ধুয়ে অজু করে নেয়া। বুখারী দুইশো আটাশি। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।